চোখের পলকে durgapujaটা কিভাবে শেষ হয়ে গেল যেন বুঝতেই পারলাম না। মা আসবে বলে চারিদিকে কত আয়োজন, ঢাক ঢোল, সাজ সজ্জা, আলো, আরো কত কি। তার সাথে মায়ের বিদায় বেলায় সিঁদুর খেলা, নাচানাচি, আনন্দ, আরো কত কি। বিজয়া দশমীর দিন মা যখন আমাদেরকে রেখে চলে যায়, সেই কষ্টের সাথে মা আবার আমাদেরকে আনন্দও দিয়ে যায়। যাই হোক, সবাই কেমন আছেন? সবাইকে জানাই বিজয়া দশমী প্রীতি ও শুভেচ্ছা। আমাদের durgapujaর বিজয়া দশমী অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার আজকের এই ভিডিওটি ছিল অক্টোবরের 2 তারিখের ভিডিও। দুপুরবেলা রান্না বান্না শেষ করে সাজুগুজু করে চলে এসেছি ময়মনসিংহের শিব বাড়ি মন্দিরে মাকে সিঁদুর মিষ্টি দিয়ে বরণ করব বলে। এসে দেখি প্রচুর ভিড়, সবাই এসেছে মাকে বরণ করার জন্য, তাই চারিপাশে অনেক ভিড়। তাই আমি কিছুক্ষণ ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আর দাঁড়িয়ে অপেক্ষাও করলাম। এই তো এবার আমি মাকে বরণ জানানোর জন্য সামনে এগিয়ে যাচ্ছি, তারপরেও যেতে পারছি না, অনেকটা ভিড়। আমি প্রতি বছর ময়মনসিংহের শিব বাড়ি মন্দিরে এসেই মাকে বরণ করে নেই। তার কারণ হলো সংসারের সব কাজকর্ম শেষ করে ময়মনসিংহের সতীশী বাজার মন্দিরে গিয়ে বরণ করাটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আসলে 2-3 জায়গায় একসাথে আসলে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তাই প্রতি বছর আমি একবারেই ময়মনসিংহের শিব বাড়ি মন্দিরে এসেই মাকে বরণ করি। আর তার সাথে আমি যেহেতু এই মন্দিরের একজন সদস্য, এই জন্য সাজুগুজু করে রেডি হয়ে একেবারে আমি ময়মনসিংহের শিব বাড়ি মন্দিরে চলে আসি। এই তো কথা বলতে বলতে মাকে বরণ করা শেষ হয়ে গেল। এবার আমি চলে যাব সবার সাথে সিঁদুর খেলতে। প্রতি বছর সিঁদুর খেলার জন্য ময়মনসিংহের শিব বাড়ি মন্দিরে আমি আসি। আর এইখানে এত মজা হয়, এত আনন্দ হয়, চোখে না দেখলে আসলে কখনোই বিশ্বাস হবে না। সবচেয়ে বেশি আনন্দ হয় ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে, তবে সেখানে এত ভিড় হয় তার জন্য আমার কখনো যাওয়া হয়ে ওঠেনি। তাই প্রতি বছর ময়মনসিংহের শিব বাড়ি মন্দিরে চলে আসি সিঁদুর খেলার জন্য। এখন প্রায় 4টার মতো বাজে আর এখন পর্যন্ত সবাই সিঁদুর খেলছে। এদিকে সব বৌদি দিদি ওরা চলে এসেছে, একে অপরকে সিঁদুরে রাঙিয়ে তুলছে। তার সাথে সাইডে সাউন্ড বক্সে গান বাজছে, সবারই শরীর দুলছে, কোমর দুলছে, মানে আনন্দ ঘন একটা মুহূর্ত। আর এইদিকে লিপি বৌদি আমার পিঠে পুরো সিঁদুর দিয়ে মাখিয়ে ফেলেছে। আসলে বছরে এই একটা দিনই কিন্তু সিঁদুরে সবাইকে রাঙানো যায়, যত খুশি তত সবাইকেই সিঁদুরে সিঁদুরে রাঙিয়ে তোলা যায়। সিঁদুর খেলার পরে এদিকে সবাই ধুনুচি দিয়ে গানের তালে তালে নাচানাচি করছিল। আমি যদি গানগুলো দিতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু কপিরাইটের ভয়ে আমি গানগুলো এখানে অ্যাড করতে পারলাম না। এদিকে নারী শক্তির সব সদস্যরা বসেছি ছবি তোলার জন্য। পরের বছর এই ছবি আবার আমরা পোস্টারে দেখতে পারবো। তার সাথে সবাই যার যার মতো মোবাইলে ছবি তুলে নিচ্ছি। এই ছবিগুলোই কিন্তু স্মৃতির খাতায় নতুন পাতায় যুক্ত হয়ে থাকবে। পরের বছর যখন আবার এই ছবিগুলো দেখব তখন ঠিক এই দিনটার কথা আবার মনে পড়ে যাবে। আসলে বিজয়া দশমীতে মা চলে যায় ঠিকই, কিন্তু তার সাথে একটা আনন্দ ঘন মুহূর্ত তৈরি করেই তারপরে চলে যায়। মাকে বিদায় জানানোর জন্য এত সব আয়োজন, এত সিঁদুর খেলা, এত আনন্দ, এত নাচানাচি, মানে চারিপাশটা আনন্দময় মুহূর্ত থাকে তখন। একমাত্র পুজো পার্বণগুলোতেই কিন্তু পরিচিত সবার সাথেই দেখা হয়। এই যে বৃষ্টির সাথে দেখা হয়ে গেল, বৃষ্টি এই মাত্রই আসলো, তাই তার মুখে এখনো সিঁদুর দেয়া হয়নি। আর ছোট করে একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। এইবার সবাই গানের তালে তালে অনেক নাচানাচি করছিল, মানে অনেক। সেই গানের মিউজিকগুলো দিতে পারলাম না, এর আগেই বলেছি কপিরাইটের জন্য আমি মিউজিকগুলো কিন্তু একদমই দিলাম না। একদিকে সবাই নাচানাচি করছে আর আরেকদিকে আকাশের অবস্থাটা একবার দেখুন। সেদিন প্রচুর বৃষ্টি হয়েছিল মায়ের বিদায়ের সময়, আকাশ পুরো কালো মেঘে ঢাকা। চলুন এবার মায়ের বিদায় বেলাটা সবার সাথে শেয়ার করি। মাকে মন্দির থেকে নামিয়ে পরিক্রমা করানো হবে। চলুন সেই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই তো মাকে ট্রাকে উঠানো হয়ে গিয়েছে। এবার সবাই মিলে চলে যাবে ময়মনসিংহের কাচারি ঘাটে মাকে বিসর্জন দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আমি ময়মনসিংহের কাচারি ঘাটে আর যাইনি, তার কারণ হলো ময়মনসিংহের স্বদেশী বাজার মন্দির থেকে সন্ধ্যাবেলা আমি আর আমার পরিবারের সবাই মিলে ময়মনসিংহের কাচারি ঘাটে বিসর্জন দেখতে যাব। আর ময়মনসিংহের স্বদেশী বাজারের ভিডিওটা আমি কালকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে আমার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। So tata.